যদি আন্তর্জাতিক দিক থেকে দেখতে হয় তাহলে দেখতে হবে যে এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্কগুলো কোথাও যেন নতুন করে তৈরি হচ্ছে, নতুন করে সম্পর্ক তৈরি হচ্ছে বিভিন্ন দেশগুলোর মধ্যে। তার কারণ ভয়ঙ্কর একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে আমেরিকা। venezuela র প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে সস্ত্রীক তুলে নিয়ে এসেছে এবং তারপর ঘোষণা করে দিচ্ছে যে venezuela তাদের। কিন্তু আমেরিকার এই ধরনের কাজ, তাতে উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি। আর দিল্লির উদ্বেগ প্রকাশের পর দেখা যাচ্ছে ফের একবার শুল্ক হুমকি দিচ্ছেন Donald Trump. আর সেই জন্যই বলছিলাম যে আন্তর্জাতিক বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্কগুলো কোথাও যেন, কূটনৈতিক সম্পর্কগুলো আবার একটু অন্যরকম সমীকরণের দিকে যাচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে তাহলে কি ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেবে? না, সেরকম কোনো সম্ভাবনার কথা জানাচ্ছে না ভারত।
He knew I was not happy, and it was important to make me happy. They do trade, and we can raise tariffs on them very quickly, and it would be very bad for them. He knew I was not happy, and it was important to make me happy. They do trade, and we can raise tariffs on them very quickly, and it would be very bad for them.
কিন্তু সেক্ষেত্রে ভারত কি করবে? আমরা যখন কথা বলছি বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের সঙ্গে, তখন তারা বলছেন যে আসলে আমেরিকা একটা চাপে রাখার খেলা খেলছে, যেখানে মাথা নত করা মানে অনেকটা পিছিয়ে যাওয়া, বরং পাল্টা চাপ দিতে হবে, দরকার হলে পাল্টা চাপ। কিন্তু সেটা কিভাবে? আমার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন। রাজাগোপাল দা, অদ্ভুত এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে কূটনৈতিক সমীকরণগুলো বিভিন্ন মুহূর্তে বদলে যাচ্ছে, কিন্তু এই যে আমেরিকা চাপ দিচ্ছে ভারতের উপরে যে আবার হয়তো শুল্ক বাড়ানো যেতে পারে, ভারত কি করবে? ভারত কি এই চাপের কাছে মাথা নত করবে?
হ্যাঁ, দেখুন, যেটা খুব পরিষ্কার, সে তো আছেই, রাশিয়ার তেল ব্যাপারটা তো আছেই। এবং কালকে যে ঘটনা ঘটেছে, যে আমরা দুটো বিবৃতি দিয়েছিলাম, গোড়ার দিকে বলেছিলাম ভারতীয় নাগরিকরা যাতে ভালো থাকে কারাকাসে বা venezuela য়, পরবর্তীকালে আরেকটা বিবৃতি দিয়ে venezuela নাগরিক নিয়ে ভারত উদ্বেগ, এটাই ভারতের কাল হয়েছে। যাই হোক, তো আমরা তো জানি যে বিশ্বের অন্য দেশ তখন একটা বিপর্যয়ের মধ্যে থাকে, তার কাছে পৌঁছানোর একটা বার্তা দিতে হয়। কিন্তু আমার যেটা ধারণা যে ভারত এবছর থেকে ব্রিক্সের প্রেসিডেন্ট হচ্ছে, চেয়ারম্যান, এবং ব্রিক্স দেশগুলো তারা বারবারই বলছে যে ডলারের বিকল্প মুদ্রা তারা তৈরি করতে চায়, বিকল্প মুদ্রা যদি না আসে নিজের দেশের কারেন্সি নিয়েই ব্যবসা করবে, এরকম ব্রিক্স দেশগুলো বলছে যারা 40% ওয়ার্ল্ড ট্রেড কন্ট্রোল করছে।
রাজাগোপাল দা, একটা সম্ভাবনার কথা কি আমরা ভাবতে পারি যে এবার যখন venezuela হাতে, তখন আমেরিকা খুব স্বাভাবিকভাবেই চাইবে তার হাতছাড়া হয়েছে যে দেশগুলো, মানে যে দেশগুলো রাশিয়া থেকে তেল নিচ্ছে সেই দেশগুলোকে কাছে টানতে, সেক্ষেত্রে কিছুটা হলেও কম দামে ভারতকে হয়তো তেল দেওয়ার অফার দেবে। তাতে কি ভারতের সুবিধা হবে না? কারণ ভারত তো কম দামে তেল কিনবে বলেই রাশিয়ার কাছে গিয়েছিল।
হ্যাঁ, ভারত যেটা করে মানে প্র্যাগমেটিক ফরেন পলিসি, অর্থাৎ বাস্তববাদী ফরেন পলিসি। এখন আমরা তো পরিষ্কার বলে দিয়েছিলাম, তখনই বলেছিলাম রাশিয়া থেকে তেল কেনার তো আমার দরকার নেই, তোমরা যদি দিয়ে দাও ওই দাম, কিন্তু তারা তো কেউ দেয়নি। সুতরাং তারা সেই দামে, কেননা ওই যে ওপেকের যে নির্দিষ্ট রেট আছে তার থেকে কমে দেওয়ার মতন জায়গায় তারা তো নেই। রাশিয়া আমাদের নানানভাবে ডিসকাউন্ট তেল দিচ্ছে, তারা সেটা কিন্তু ওরা দিতে পারে। আপনি যদি বলছেন ওরা দেওয়ার কথা বলছে, আমি জানি না, শুনিনি কি দিবে কিনা, যদি দেয় ভারতে তো অসুবিধা কিছু নেই, কিন্তু সে জায়গা আমার মনে হয় না ওরা নেই। ওরা কিন্তু হচ্ছে যে শক্তিতে মানে হেজিমনি এস্টাবলিশ করতে চায়। আপনি ওই দাক্ষিণ্য দিয়ে হেজিমনি এস্টাবলিশ করা যায় না, ভয় দেখিয়ে আপনার শ্রদ্ধা, এটা আমেরিকান পলিসি গিয়ে দাঁড়াচ্ছে। আমি এমন চাপ দেবো বাধ্য হবে। চাপটা তো নিকোলাস মাদুরোর ওপর ছিল। হ্যাঁ, এত যুদ্ধ জাহাজ চারিদিকে ঘিরে রেখেছে, সে কিন্তু প্রতিবাদ, আমেরিকার প্রতিবাদ করেই যাচ্ছিল, মাথা নত করেনি। মাথা নত করতেই হবে, এটাই হচ্ছে যে ট্রাম্পের প্রিন্সিপাল, ভারতের কাছে সেটা চাইছে। এবং বলছে যে দেখুন, বলছে যে ইয়ে ভালো লোক, মানে মোদি ভালো লোক, কিন্তু ভারতের পলিসি খারাপ। অর্থাৎ মোটামুটি ভাবে মোদিকে বলছেন মাদুরোর মতন অবস্থা আমি তোমায় করবো না, কিন্তু ভারতের হতে পারে। এই যে চিন্তা, এই যে ভাবনা, এটা কিন্তু মারাত্মক একটা ভয় দেখানো হুমকি ভারতের উপর দিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিভাবে ভারত সরকার নেয় সেটা দেখা। হ্যাঁ,
এবং রাজাগোপাল দা, এইরকম ক্ষেত্রে বারবার দেখা গেছে ভারত একটা নিউট্রাল অবস্থান নিয়েছে, এক্ষেত্রেও এখনো পর্যন্ত নিউট্রাল অবস্থান এবং উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা যে ধরনের ঘটনা ঘটিয়েছে তা সেক্ষেত্রে। তাহলে এর কি কোনো প্রভাব পড়তে পারে ভারতের সঙ্গে আমেরিকার যে প্রতিরক্ষা খাতে একটা বড় চুক্তি হয়ে রয়েছে, সেখানে কি কোনো প্রভাব পড়তে পারে?
দেখুন, এই তো ব্যবসা, ওরা তো মানে যখন অস্ত্র শস্ত্র বেচছে আমাদের তো কম দামে বেচছে না, হ্যাঁ, সুতরাং অস্ত্র বেচে ওদের যথেষ্ট পয়সা হয়। সুতরাং আমাদের যদি অস্ত্র, আমাদের সে অস্ত্র কিনবে এটাকে, Bharat one of the largest buyer of weapons. হ্যাঁ, সুতরাং আমেরিকা যদি বলে ভারতকে বেচবো না, কিনবে এটাকে, তাই না? কেউ বাজার নিজের থেকে ছোট করে, সুতরাং সেটা ছোট করে না, সে তো আমেরিকা সেদিকে তো অসুবিধে নেই। বা হ্যাঁ, এবং ভারত আমেরিকা যদি না অস্ত্র দেয়, অন্য অনেক দেশের কাছ থেকে আমরা, ইসরায়েল এখন আমাদের যথেষ্ট অস্ত্র ইসরায়েল দিচ্ছে, রাশিয়ার সঙ্গে আমরা নানানভাবে চুক্তি করেছি রাশিয়ান অস্ত্র কি করে পাওয়া যায় এবং দেশে তৈরি করা। আমরা এখন যেটা চেষ্টা হচ্ছে কিভাবে অস্ত্রগুলো বিদেশি সহায়তায় দেশে তৈরি করা। আমেরিকা কি অস্ত্র দিল না দিল,
রাজাগোপাল দা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন থাকবে। কিছুদিন আগেই আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যেখানে আপনি বলছিলেন এবং আমরা প্রায় সবাই, মানে সব আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাই সহমত হচ্ছিলেন যে কোথাও অক্ষের শিফট হচ্ছে, পাওয়ার শিফট হচ্ছে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্বের দিকে পাওয়ার শিফট করে যাচ্ছে। এখন কি বলবেন যে অবস্থান বদল হয়েছে?
দেখুন, এই মুহূর্তে তো ব্যাপক পরিবর্তন ঘটেনি। ব্যাপারটা হচ্ছে একটা সময় দুটো পক্ষ ছিল কোল্ড ওয়ারের সময়। আপনি দেখবেন 1971 সালে ভারত যখন বাংলাদেশের অভিযানে রয়েছে, আমেরিকা সেভেন্থ ফ্লিট পাঠিয়ে ভয় দেখাল, সঙ্গে সঙ্গে রাশিয়া কিন্তু নিউক্লিয়ার সাবমেরিন পাঠিয়ে দিয়েছিল। এখন কিন্তু সে পরিস্থিতি নেই, সবাই নিজের দেশ সামলাতে ব্যস্ত। রাশিয়া কিছু করেনি, চীনও কিছু করেনি। হ্যাঁ, আমরা দেখলাম যে কিম জং নর্থ কোরিয়া থেকে কিছু আওয়াজ দিচ্ছে, তার নিউক্লিয়ার অস্ত্র আছে। যাই হোক, এখন Bharat is a nuclear state. যে জিনিসটা আমেরিকা venezuela র কাছে করেছে, ভারতের পক্ষে তার পক্ষে হয়তো সেই দিকে এগোতে চাইবে না। রাশিয়া কিন্তু বলেছে এখন আমেরিকা যেভাবে এগোলো, এবারে সব দেশের হাতেই নিউক্লিয়ার অস্ত্র না থাকলে আমেরিকা এরকম করতেই থাকবে। তো যাই হোক, ভাবনা চিন্তা সকলেই করবে।
ঠিক,
আমেরিকা যে ধরনের ভাবনা চিন্তা করছে, আমেরিকার ভেতরেই কিন্তু একটা বিরাট প্রতিবাদ কিন্তু হয়ে উঠছে। নিউ ইয়র্কে মেয়র প্রতিবাদ করেছেন, ডেমোক্র্যাট পার্টির মেম্বার্সরা ভীষণভাবে সোচ্চার, এমনকি ট্রাম্পের যে নিজের পার্টি রিপাবলিক, তারাও কিন্তু চেঁচিয়ে উঠছে।
মানে খুব যে স্বস্তিতে ট্রাম্প আছেন রাজাগোপাল দাস, সেটা বোধহয় বলা যাবে না। ধন্যবাদ। রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমার সঙ্গে ছিলেন। কি অভিযোগ করা হয়েছে? অভিযোগ করা হয়েছে যে venezuela থেকে প্রচুর পরিমাণে মাদক ঢোকানো হয় আমেরিকায়, সেই মাদক যাতে না ঢোকে তা বন্ধ করতে হবে। এবং এরকম মামলাও করা হয়েছে যে এই সব কিছুর মাথায় রয়েছেন নিকোলা মাদুরো, অর্থাৎ venezuela র প্রেসিডেন্ট। আর সেই অভিযোগে তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে চলে এলো আমেরিকা। আসলে venezuela য় যে বিরাট পরিমাণে খনিজ তেল রয়ে গেছে, বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ খনিজ তেল যদি কারো কাছে থেকে থাকে তাহলে venezuela র কাছে। নজর হচ্ছে তাতে। আমেরিকা চাইছে সেই খনিজ তেলের একধিপত্য আধিপত্য।
We're going to run the country until such time as we can do a safe, proper, and judicious transition. So we don't want to be involved with having somebody else get in and we have the same situation that we had for the last long period of years. The greatest oil companies in the world go in and invest billions and billions of dollars and take out money, use that money in Venezuela, and the biggest beneficiary are going to be the people of Venezuela.
দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে venezuela, এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় খনিজ তেলের ভান্ডার। সেই venezuela তেই শুক্রবার রাতে একের পর এক হামলা চালায় আমেরিকা। সস্ত্রীক রাষ্ট্রপতিকে বাড়ি থেকে অপহরণ করে তুলে নিয়ে যায় আমেরিকার নিউ ইয়র্কে।
ট্রাম্প প্রশাসনের বরাবরই দাবি, venezuela র মাদুরো সরকার মাদক চক্র চালায় এবং আমেরিকার দক্ষিণ সীমান্ত দিয়ে অনুপ্রবেশেও সাহায্য করে। এই অভিযোগেই venezuela য় হামলা। কিন্তু এগুলি যে আসল কারণ নয়, আসল লক্ষ্য যে তেলের ভান্ডারের দখল নেওয়া, তা স্পষ্ট করে দিয়েছেন খোদ ডোনাল্ড ট্রাম্পই। একই সঙ্গে তিনি এও দাবি করেছেন, মার্কিন সংস্থাগুলি তেলের ব্যবসা করলে নাকি আখেরে ভেনেজুয়েলাবাসীর সবচেয়ে বেশি উপকার হবে।
We're going to run the country until such time as we can do a safe, proper, and judicious transition. So we don't want to be involved with having somebody else get in and we have the same situation that we had for the last long period of years. The greatest oil companies in the world go in and invest billions and billions of dollars and take out money, use that money in Venezuela, and the biggest beneficiary are going to be the people of Venezuela.
বিশ্বের সবচেয়ে বড় তেলের ভান্ডার venezuela য়। উপযুক্ত পরিকাঠামোর অভাবে সব জায়গা থেকে তেল তুলতে পারে না venezuela. তা সত্ত্বেও বিশ্বের বহু দেশকে তারাই তেল বিক্রি করে। এহেন venezuela র একবার দখল পাওয়া মানে হাতে চাঁদ পাওয়া। তাই অনেক দিন ধরেই ট্রাম্পের পাখির চোখ venezuela র তেল ভান্ডার।
venezuela পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তেল আছে। তো আমেরিকার লক্ষ্যই ছিল সেইটা, সেখানকার তেলের সম্পদের উপরে কবজা বসানো এবং যে সমস্ত ক্রিটিক্যাল মিনারেলস আছে সেগুলোর উপর নজর দেওয়া, আর যে সমস্ত দুষ্প্রাপ্য খনিজ আছে যেগুলো আমাদের আজকাল ডিজিটাল ওয়ার্ল্ডে কাজে লাগে, আমেরিকা তারই একটা নিয়ন্ত্রণ নিতে চাইছে।
2024 সালের হিসেব অনুযায়ী সবচেয়ে বেশি খনিজ তেল রয়েছে venezuela য়, প্রায় 30,300 কোটি ব্যারেল। সৌদি আরবে 26,700 কোটি ব্যারেল, ইরানে 20,900 কোটি ব্যারেল, আমেরিকায় 4,500 কোটি barrel.
Well, we're going to be running it with a group, and we're going to make sure it's run properly. We're not doing this in vain. Run very judiciously, very fairly. We built that whole industry there. Make Venezuela great again. Greatest oil companies in the world go in and invest billions and billions of dollars and take out money, use that money in Venezuela, and the biggest beneficiary are going to be the people of Venezuela.
America চিরকালই ল্যাটিন আমেরিকা এ ধরনের কাজ করে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের venezuela র তেল চাই, খনিজ পদার্থ চাই। Donald Trump যেটা করছে এটা কোনো রাষ্ট্রীয় ইন্টারেস্টে করছে না, ও ব্যক্তি ইন্টারেস্টে করছে।
News 18 Bangla.